ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ বলে বান্দারে তুই আমার দেওয়া ফেসবুকটা খোল, আমি দেওয়ার ইউটিউবটা খোল, দেখবি এই ইউটিউবের ভিতরে দুনিয়া দেওয়া ইউটিউবের ভিতরে গানের বাজনা পাওয়া যায়, দুনিয়া দেওয়া ইউটিউবের ভিতরে কত ধরনের বস্তু দেখা যায়। আর আমি আল্লাহ দেওয়া ইউটিউবের যদি একটুখানি রিসার্চ করস, দুনিয়াতে ইউটিউব সার্চ করলে বাবা ডাটার প্রয়োজন হয়, জোরে বলেন ঠিক কিনা? আমি আল্লাহ দেওয়া ইউটিউব, আমি আল্লাহ দেওয়া এই দেহ মোবাইল যদি রিসার্চ করো, কোনো ডাটার প্রয়োজন হয় না, কোনো এমপির প্রয়োজন হয় না, কোনো জিপির প্রয়োজন হয় না। আমি আল্লাহ তোর দেহ মোবাইলের ভিতরে আমি আল্লাহ এমপি আগেই ডাউনলোড করে দিয়েছি, জোরে বলেন সুবহানাল্লাহ। একবার ইউজ করা যান, যারা জেনেছে তারাই তো আল্লাহ বলা হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা? আর আমরা না যাই নাই বাবা, আল্লাহ বলার নাম দিয়ে দিয়েছি, জোরে বলেন ঠিক কিনা? না যাই না আল্লাহ ওয়ালা নাম দিছি, আর তারা যাই না আল্লাহ ওয়ালা হয়ে গেল, আর আমরা না যাই না আল্লাহ ওয়ালা হয়ে গেলাম। আমার বন্ধুগণ, কেমন আল্লাহ ওয়ালা হয়ে গেল আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাদের পিছনে মানুষ পাগল পারা হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। আর একজন আলেমের পিছনে একজন মানুষও পাওয়া যায় না, জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? তার কারণ হলো আলেমেরা কি জানে, কিছুই জানে না। আলেমেরা জানেই মাত্র ওয়াজ করা, শরীয়তের কথা জানা, এছাড়া আর কিছুই জানে না। ভাইরা আমার বন্ধুগণ, এ মুসলমান, এ জগতের বান্দা, আল্লাহ পাক বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তোমাকে তো সুন্দর করে বানাইলেন, পবিত্র কোরআনের ভিতরে বলে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বেশি লম্বা চড়া করব না। আল্লাহ এত সুন্দর একটা মানুষ বানায় দিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আদমের ভিতরে আদমকে তৈরি করলেন, আবার আল্লাহ আদমের ভিতরে রূহ দিলেন। বাবা, আমি আর রূহটাও যেই জায়গায় ছিল, ওই রূহ তোমার রূহটা ওই জায়গায় ছিল, জোরে বলেন ঠিক কিনা? এখন আদমের ভিতর রূহটা দিল, একবার দেয় আবার ঘুরে আসে, আবার দেয় আবার ঘুরে আসে, আবার দেয় আবার ঘুরে আসে। আল্লাহ বলে রূহ রে, তুই আদমের ভিতরে কেন থাকস না একটুখানি বল। রূহ বলে আল্লাহ, আদমের ভিতরে এমন অন্ধকার, আমার থাকা বড় মুশকিল, থাকা বড় কঠিন। আল্লাহ তখন আপন নূরকে আপন নূর হইতে জুদা করে হাবিবের নূর বাহির করে আমার বন্ধুগণ আদমের পেশানিতে লাগাই দিল। আল্লাহ এই পেশানির ভিতরে লাগানোর সঙ্গে সঙ্গে আদমের ভিতরে আলোকিত হয়ে গেল, জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি সুন্নিরা নবীর নূরের বিষয়ে আলোচনা করে, বলে সুন্নিরা পাগল হয়ে গেছে, নবী আবার নূরের কেমনে হলো? নবী তো যেমন আমরা মার গর্ভের থেকে এসেছি, নবীও তেমনই ভাবে মার গর্ভের থেকে এসেছে বাবা। আমরা যেমন ভাবে এসেছি বাবা, না না এমন ভাবে আমার নবী আসে নাই। জোরা বলেন ঠিক কিনা? আমার নবী হলো নূরের নবী, আমার নবী হলো হায়াতুন নবী। জোরা বলেন ঠিক কিনা? যার বিশ্বাস তার অন্তরে বিশ্বাস নাই, যার দিমাগের ভিতরে ভাইরাস ঢুকেছে বাবা, সে কখনো ইমানদার হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, ইমানদার হতে হলে বাবা নবীর প্রেমের প্রয়োজন আছে, নবীর ভালোবাসার প্রয়োজন আছে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে আমি তোমাকে ও হাবিবুল্লাহ, ও কালিমুল্লাহ, ও নবী, আপনাকে আমি সারা জাহানের জন্য রহমত বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবীকে মানার প্রয়োজন আছে, নবীর প্রেম বেশি বেশি করার দরকার আছে। আমার ভাইরা, যেই নবীর জন্য আল্লাহ নিজেই দুরূদ পড়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার একজন নবী আসিল গো সোনার madina, একজন নবী আসিল গো সোনার madina. আরে যার প্রেমেতে পড়েন দুরুদ, যার প্রেমেতে পড়েন দুরুদ, খুদে রব্বানা। একজন নবী আসিল গো সোনার madina, একজন নবী আসিল গো সোনার madina. সুবহানাল্লাহ কোয়া যাবে না? আর একটু জোরে, নাহলে ভাববো কি আমার পরে যিনারা আসবে তেনারা ভাববে যে শ্রোতা ঘুমা গেছে, ওয়াজিন পাগল সেজে গেছে, ঠিক কিনা? ও শ্রোতা ঘুমায় গেছে, ওয়াজিন পাগল সেজে গেছে। আমার বন্ধুগণ, কিছু আলসে মানুষ আছে না? চিনেন কি আলসে মানুষ? মানে শুতলে আর উড়ে না, শুতলে পরে আর উড়ে না। দুই আলসে করছে কি, বাড়িতে না বাইরে যায় আম গাছ তলে যায় শুচ্ছে। কিসের গাছ তো বলেন, কিসের গাছ? আম গাছ। তার মানে আম পড়বো ওই খাবো, মানে হাত দিয়ে উড়ায় খাবো না। আমে গাছ তলে যায় শুচ্ছে, দুইটা শুচ্ছে, মানে আম এই দিয়ে পরে ধপ্পস করি। তে আরেকজন কয়, ভাই কি মেন পইলো? তাহলে আমি পইলো, তাহলে একলা উঠায় নিতে কলে আমি তো উঠ পেরি পাই না, কি বেগরি উঠায় আনি আলসে দেখেন কিরকম। তো উমরে আর একটা পড়ছে, কলে ভাই ওইটা ম্যান কি পড়লো? কলে আমি পড়ছে। কলে তুই এলা উড়ায় আন। কলে আমি তো আরো আরো বেমারি, আমি উঠ পেরি হাত লড়া হারি পাই না। তো পাশ দিয়ে এক ব্যক্তি যাইতাছে, ডাক দিছে ভাই এদিকে একটু আসো। আইছে, ডাক দিয়ে কলে ভাই এই যে কি মেন পড়ছে দেখছেন কি? কলে আম পড়ছে দুইটা। কলে ভাই একটু দয়া করে আনি দেন তো। তোর কি হয়েছে? কলে ভাই কবেন না, একবারই উঠ পেরি পাই না, উঠ পেরি পাই না। বেচারা ভাবছে ঠিকই মেন। তে আমটা আনি বগলো দিছে। কলে ভাই আনি দিছেন ভালাই হয়েছে, যদি দয়া করে একটু ছিলি দিতেন। আনি কলে জ্বালাত তো পড়লাম, এটা আনিও দিলাম, সিলিও দেয়া লাগে, সিলে দিছে, সিলে দিছে, হাতত দিছে, হাত দিয়ে ধরে হয় না। তাহলে কিরকম আলসে? কয় কলে ভাই সিলি যদি দিছেন তাহলে একটু মোহ ধরেন। আর যদি মোহ ধরছে কলে ভাই এলা চাবাই দেন। কি রাগ উঠবো কি? রাগ করে না, রাগ উঠবো কি? এর উঠছে রাগ। মোহাম্মদ না থুয়ে উমরে যায় আনছে খাড়ি, খাড়ি আনি জন পাশা মধ্যে দুই বাড়ি দিছে। বলে ভাই আমি তো ভালাই, ভাই আমি তো ভালাই। তা আমরা মুসলমান হলাম এরকম আলসে। জোরে বলেন ঠিক না?
সব দেখি টনটনা,
কিন্তু আল্লাহ রসুলের বিষয়ে বললে ভরে আমরা আলসে হয়ে যাই। জোরে বলেন ঠিক না?
নামাজের কথা বললে আলসে, ঘুম সারে না। মসজিদে ইমাম সাহেব বারবার বলে নামাজ পড়ো, মসজিদে আসো, ইমাম সাহেব বড় খারাপ,
এই এত ভেগার ভেগার কেন করে? তারে টাকা দিয়ে রাখছি, ইমামতি করব, মাস হবো, টাকা নিব, চলে যাব। এত নামাজ চাহে আমরা পড়ি, চাহে না পড়ি। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? এটাও ঠিক, এটাও ঠিক। তার মানে এটাও স্বীকার হইতেছে ঠিক। মানুষ এহ পাইলে ওহ পাইলেও আছে আমার ভাইরা, কিন্তু এই ঠিক কিন্তু অনু ছাড়বো না। জোরে বলেন ঠিক না? অনু কিন্তু ছাড়বো না। অনুযায়ী যদি কন যে ঠিক, এটা কিন্তু মানবো না, আগে সাইজ করব। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? সাইজ করে নেব, তারপরে জান্নাত। তার মানে জান্নাত পাবে ঠিকই, কিন্তু পিন্ডের কাম পচানোর পর। জোরে বলেন ঠিক না?
জান্নাত পাবে ঠিকই, কিন্তু পিন্ডের কাম পচানোর পর জান্নাত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান, আমরা বড় সহজ বুদ্ধি পেয়ে গেছি।
বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা নবীর প্রেমিক, নবীর।
ভালোবাসি, নবীর মোহাব্বত করে আমরা জান্নাতি। না না বাবা, এত সহজ নয়, যে এত সহজ নয়। নবীকে প্রেম ভালোবাসা করো, কিন্তু আমার নবী নামাজ পড়েছে, তুমি কয়দিন পড়লা? জোরা বলেন ঠিক কিনা? আমার নবী মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করেছে, তুমি মসজিদে কয়দিন জামাতের সহিত নামাজ আদায় করলা? আমার বন্ধুগণ, শুধুমাত্র নবীর প্রেম প্রেম বললেই বাবা, মুখে বললে প্রেমিক হওয়া যায় না। যারা প্রেম করে প্রেমিক হয়েছেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন ওমর ফারুক আযম, জোরে বলেন ঠিক কিনা? তিনি হলেন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, তিনি হলেন বাবা উসমান গনি জিন্নুরাইন। আমার বন্ধুগণ, তিনি হলেন ওয়াইসুল করনি, চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তেমন প্রেমিক যদি হতে পারেন আমার বন্ধুরা, তাহলে বাবা কাজে আসবে আমার ভাইরা। তাহলে হাসরের দিন আমার নবীর সাক্ষাৎ হয়ে যাবে বাবা। দুনিয়াতে বাবা বেঁচে থাকার অবস্থা আমরা কতই না চিন্তা করি বাবা, সুন্দর একটা পাকা ঘর বানাইবো, সুন্দর একটা সুন্দর একটা কামরা বানাইবো, টাইলস লাগাইবো, সুন্দর একটা বাবা বিছানা নিয়ে আসবো বাবা। বাবা এক বছর খাবো, এক বছরের জোগাড় আমরা এক ব্যাগ দিনে করে রাখি, জোরে বলেন ঠিক কিনা? তিরিশ মণ ধান উঠায় বেড়ের ভিতরে রেখে দিচ্ছি, এক বছর বসে বসে খাবো, এই চিন্তা আমার ভিতরে আছে, জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার ভিতরে বেঁচে থাকার অবস্থায় তুই এক বছরের খানা বেড়ের ভিতরে ঢুকায় রাখলি,
তুই কবরে আসবি, কবরের সম্বল কি জোগাড় করে রাখছস? কবরে তুই সম্বল কি তৈরি করে রাখছস? কবরে তুই কি সম্বল নিয়ে আসবি? আর কবরে আসে তুই কি সম্বল দেখাইবি? আল্লাহ পাক বলে, কবরের সম্বল তৈরি কর, তাহলে তোর কবরটা তোর জন্য ভালো জায়গা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই চিন্তা কেউ করে না, শুধুমাত্র দুনিয়ার চিন্তার ভিতরে মানুষ পাগল পারা হয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার টেনশনের ভিতরে পাগল পারা, একটু কি ভাবো নাই যে দুনিয়া থেকে একদিন চলে যাইতে হবে? জোরে বলেন ঠিক কিনা? তোমার বাবা গেল, মা গেল, ভাই গেল, বন্ধু গেল, কেউ আর আসে নাই। জোরে বলেন ঠিক কিনা? একদিন আমি যাব, আপনিও যাবেন, আর কেউ ফিরে আসবে না। একা একা যাইবেন বাবা। দুনিয়ার ভিতরে কত বন্ধু বান্ধব একা একা একসঙ্গে চলাফেরা করেছি বাবা, একসঙ্গে ঘোরাফেরা করলাম, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম বাবা, এক হোটেলে বসে কত আড্ডা দিলাম, কত ফাঁসি কথা গল্প আলোচনা করলাম। জোরে বলেন ঠিক কিনা? বাবা দুনিয়াতে বসে কতই না গল্প করলাম, কিন্তু যখন আপনি মারা যাবেন, এত সুন্দর কাপড়, লাল রং কালো রঙের কাপড়, কত সুন্দর কাপড় কাপড় বাবা টেনে টেনে খুলে খুলে বাবা আপনাকে সাদা মার্কিন কাপড় পরাইবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার কত পানি দিয়ে গোসল করাইলো বাবারে, মারা যাওয়ার পর আপনাকে গরম পানি করানো হবে, তার ভিতরে বাবা বড়ই পাতা দিবে, দুবলের আগা দিবে। জোরে বলেন ঠিক কিনা? বড়ই পাতা দিয়ে পানিটা গরম করবে। বাবা দুনিয়ার ভিতরে কত গাছ আছে রে বাবা, কত আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কত গাছ আছে, কিন্তু কোন গাছের পাতা দেয় না, বড়ই পাতা দিয়ে বাবা পানি গরম করে। জোরে বলেন ঠিক কিনা? এর রহস্যটা কি বাবা এই মুসলমান জানে না। জোরে বলেন ঠিক কিনা?
এই বড়ই পাতা কেন দেওয়া হয়? আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা কেন দেয় না? আম পাতা আল্লাহ তৈরি করা পাতা,
জাম গাছ আল্লাহ তৈরি করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই বড়ই গাছের পাতা দিয়ে কেন পানি গরম করানো হয়? আল্লাহ বলে বান্দারে বড়ই গাছটা হলো জান্নাতি গাছ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই বড়ই গাছের ভিতরে আপনার আমাদের হায়াত লেখা আছে রে বাবা। এই যখন এই গাছের পাতাটা ঝরে পড়বে, মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম উঠে দেখবে হাসান গনি বাবার নাম ফুরকান আলী, গ্রাম দুই নম্বর থেকরা বাড়ি, তার সময় শেষ হয়ে গেছে বাবা, আর সময় নাই, সময় নাই। লোকমা মুখে দিচ্ছে, আজরাইল বলে রাখ তোর খানা রাখ, এখন তোর সারা জীবনের খানা শেষ হয়ে গেছে। জোরা বলেন ঠিক না? আজরাইলের কাছে বাবা কোনো ঘুষ চলবে না, টাকা চলবে না, দাদাগিরি চলবে না বাবা। কত দাদাগিরি দেখাইলাম, কত বাবা বড় দেওয়ানি হইলাম, কত জনকে মারলাম বাবা। আজরাইল আসার পর সব ফিউজ ফিউজ বাবা, কারো দাদাগিরি চলে না। জোরা বলেন ঠিক না? হে জগতের মুসলমান, একবার কবরের কথা স্মরণ করো, একবার মউতের কথা স্মরণ করো, তো ওই কবরে যাইতে হবে বাবা রে। ওই সন্তান কত মায়া করলা, কত মোহাব্বত করলা, যে সন্তানের জন্য, বিবির জন্য ওই রোদের ভিতরে মাথার ঘাম পায়ে দিয়ে বাবা কতই না কষ্ট করলা, মারা যাওয়ার পর আর সন্তান আর আপন নয়। জোরে বলেন ঠিক না? বাবা কখন কবরে নিবে, কখন দাফন করাইব, তাড়াতাড়ি আরম্ভ করে দিবে বাবা। এ আশি বছর নব্বই বছর থাকলেন, বেশি হয় নাই, মারা যাওয়ার পর বাবা পাঁচ মিনিটের জন্য বেশি হয়ে যায়। জোরে বলেন ঠিক না? আমার বাবার আমার বন্ধুগণ, ও জগতের মুসলমান, ওই মৌতের কথাটা স্মরণ করো। কি ওয়াজ শুনবা বাবা, এত ওয়াজ শুনে দরকার নাই বাবা। মৌত যে অনিবার্য, কবরে যাইতেই হবে।
বাবা, দিনের ভিতরে যদি আমরা দশ বার করে মউতের কথা স্মরণ করি, এই সারা রাত আর শোনার কোনো প্রয়োজন হয় না বাবা। মউতের কথা স্মরণ করলে বাবা এই মানুষটা এমনি ইমানদার হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বাবার আমার বন্ধুগণ, একবার স্মরণ হয় না বাবা। কখন স্মরণ হবে? যখন নাকি আমার কব ঠেপাও একটা কবরে চলে গেছে বাবা, আর আমি হাঁটা পিটা করতে পারি না, তখন আমার মনে হয়ে গেছে আল্লাহর নাম, তখন মনে হয়ে গেছে নামাজ পড়বো, আলহামদুর জাগাত আলহামদু হয়ে যায় রে বাবা। ও যুবক বন্ধুগণ, একটুখানি শোনো, কর্ণপাত করে শোনো, যুবকের কালের ইবাদত আমি আল্লাহর কাছে বড় পছন্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই বলি যুবক, একবার ইসলামের দিকে আসো আর ইসলামের ভিতরে পুরোপুরি ভাবে ঢুকো, দেখবা এই ইসলামের ভিতরে যদি একবার যুবক দাঁড়িয়ে যায়, এই ইসলাম আগেও যেমন ছিল এখনো তেমন থাকবে। এই যুবকের বাহুবলের দ্বারাই ইসলাম জিন্দা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক আর ফেসবুকে টাইম লস করিও না, ইউটিউবের ভিতরে টাইম লস করিও না।